বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আবারও খুবই চমৎকার একটি জায়গা নিয়ে আসলাম। এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি ১ নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এখানে রয়েছে ৩ শতাংশ জায়গা। এই ৩ শতাংশ জায়গার সাথে ৮ ফুট রাস্তা পাবেন ইটের সোলিং করা, এবং ড্রেনের সুবিধা তো আছেই, সাথে কিন্তু ড্রেন আছে, রাস্তার সাথে জমিনের সাথে ড্রেন আছে। এই চমৎকার জায়গাটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গার কাগজপাতি একদম আপডেট করা আছে। এই জমিটির আশেপাশে কিন্তু বাড়ি ঘর আছে। আবার এই জায়গাটির পশ্চিমে মসজিদ এবং মাদ্রাসাও আছে। এই ৩ শতাংশ জায়গাটি আমাদের এলাকার সরকারি আমিন দিয়ে মাপানো হয়েছে। এখন যে টিটি দেখতেছেন এটা হলো উত্তর সাইডের লাস্ট সীমানা এবং মাঝামাঝি আরেকটি আছে। বৃষ্টি হওয়ার কারণে জমিনে নামতে পারিনি, তাই সবগুলো দেখাতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এটা হলো পশ্চিম সাইডের পিলার, এখানে একটা, মাঝখানে একটা, তৃতীয় নম্বর একটা। তো তৃতীয় নম্বর যেটা হলো উত্তর সাইডের লাস্ট, আর জমিন হলো এটা। এখানে ৩ শতাংশ জায়গা আছে, একবারে স্কোয়ার, খুবই চমৎকার একটি জায়গা যারা নিবে। আর এটা হলো মসজিদ এবং মাদ্রাসা, এটা যারা দেখতেছে বিল্ডিং।